আজকে আপনাদের মন ভালো করার জন্য একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যার যার মন খারাপ হবে এই জায়গায় চলে আসবেন, সত্যি আপনাদের মন ভালো হয়ে যাবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, my family ব্লগে সবাইকে স্বাগতম। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে যেহেতু হচ্ছে আমার মন খারাপ, এই কারণে হচ্ছে আমি এই জায়গায় চলে আসলাম। আমিও আপনাদেরকে হচ্ছে শিওর দিয়ে বলতেছি, আপনাদের যদি মন খারাপ হয় তাহলে আপনারা এরকম একটা জায়গায় চলে আসবেন। কাউকে নিয়ে না আসলে একা আসবেন, তাহলেও সমস্যা নাই। একা আসলেও এখানে আপনার মন ভালো হয়ে যাবে, আর সবাইকে নিয়ে আসলে তো আরও বেশি আনন্দ করতে পারবেন। তো এটা হচ্ছে চাঁদপুরের শাহরাস্তি থানায় হচ্ছে অবস্থিত। জায়গাটার নাম হচ্ছে নরিমপুর। যারা হচ্ছে নোয়াখালীর দিকে থাকে তারা হয়তো এই জায়গাটা চিনে। তো জায়গাটা সত্যি অনেক সুন্দর, এতটা সুন্দর আমি আগে কল্পনা করি নাই। আমি ভাবছিলাম যে হয়তো সুন্দর হবে, কিন্তু গ্রামে যেহেতু তেমন একটা ভালো হবে না, কিন্তু যখন আসলাম সত্যি আমার কাছে খুবই ভালো লাগছে। আর এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম আসা। ফার্স্ট টাইমে আপনাদের ভাইয়ার সাথে আসলাম, আর এখন যেহেতু আপনাদের ভাইয়া নাই, এখন হচ্ছে আমি আমার বাগনি আর মরিয়ম চলে আসছি। আর জায়গাটা সত্যি এতটা সুন্দর, যে দেখবে তারই হচ্ছে মন ভালো হয়ে যাবে। তো মরিয়ম হচ্ছে জিরাফের সাথে ছবি তুলতেছে, আর ওর আপু ওকে হচ্ছে দেখাই দিতেছে ওই কীভাবে পোজ দিবে, আর ওই দাঁড়াচ্ছে। আর আমি এদিক দিয়ে আপনাদের জন্য হচ্ছে ভিডিও বানাইতেছি। আসলে যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের হচ্ছে একটা ইয়া যে কীভাবে হচ্ছে ভিডিও তৈরি করবে, ওই একটা টেনশন থাকে। তো যাই হোক, ফাইনালি হচ্ছে আমরা সবাই আর কি আস্তে আস্তে সামনের দিকে যাইতেছি। আর এত পরিমাণে ভিড় মানুষের মধ্যে যে ছবি তুলবে বা হচ্ছে পিকচার তুলবে ওটার কোনো ব্যবস্থা নাই, সবার মধ্যে আর কি তুলতে হইতেছে। আলাদা যে একটা স্পেস থাকবে ওই রকম জায়গা নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ জায়গাটা অনেক সুন্দর, খোলামেলা। তারপর হচ্ছে যেহেতু হচ্ছে আর কি রাস্তার পাশে অনেক বেশি খোলামেলা আর যানজট মুক্ত, তো সব মিলিয়ে হচ্ছে জায়গাটা অনেক বেশি ভালো লাগছে। আপনারা চাইলে আপনাদের পরিবার নিয়ে বা হচ্ছে আপনাদের বউ বাচ্চা নিয়ে হচ্ছে ঘুরে যেতে পারেন। আবার এখানে কিন্তু অনেকে আছে যারা হচ্ছে সিঙ্গেল, তারাও এসে আর দেখা গেছে যে মেয়েদের সন্ধান করে। যাই হোক, একটু মজা করলাম। তো সবাই জানাবেন ভিডিওটা কেমন হইলো। আর এখানে আমরা মা মেয়ে মিলে একটু পোস্ট করতেছি, বা হচ্ছে আমার বাগ্নি আমাদেরকে কিছু পিকচার তুলে দিতেছে। তো আসলে এখানে যদি আমরা সবাই মিলে আসি তাহলে আর কি বেশি মজা হয়, একা একা আসলে তেমন একটা মজা হয় না। তো আমরা চাইতেছি আর কি সব জায়গায় একটু একটু হচ্ছে আর কি পিকচার তুলতে বা হচ্ছে ভিডিও তৈরি করতে। তো মরিয়ম এখানে একটা ঘোড়া পাইছে, আর ও হচ্ছে যেখানে খেলনা দেখবে সেখানেই আর কি ওর ইচ্ছা আর কি খেলনাতে চড়ার। আসলে ওই দিন দিন বড় হইতেছে মাশাল্লাহ, কিন্তু ওর হচ্ছে বাচ্চার মতো আর কি স্বভাব থেকেই যাচ্ছে। এখনও ওই খেলনা কিনতে বা হচ্ছে খেলনাতে চড়তে অনেক বেশি আর কি পছন্দ করে। তো যাই হোক, আস্তে আস্তে বিকেল শেষ হয়ে সন্ধ্যা নেমে এলো। আর আমরা হচ্ছে ওইরকম টাইম নিয়ে আসছি যেন হচ্ছে আমরা দিনের ভিউ এবং রাতের ভিউ দুইটাই একসাথে হচ্ছে ক্যামেরাবন্দি করতে পারি। আর এখানে অনেক সুন্দর একটা ঝর্ণা, ঝর্ণার চারপাশে হচ্ছে আর কি লাইটিং দেওয়া আছে। তো এখানে অনেকে ছবি তুলতেছে, অনেকে ভিডিও বানাইতেছে। আর জিনিসটা সত্যি অনেক সুন্দর, কৃত্রিম ঝর্ণা, কিন্তু দেখলে মনে হবে যে একদম বাস্তব। আর এই ঝর্ণাটা আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কার কার কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আসলে ভিডিও তৈরি করি আপনাদের জন্য, ভিডিও ভালো হোক খারাপ হোক আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আর যদি হচ্ছে ভিডিওর মধ্যে কোনো কিছু কারণে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা যদি ভালোই লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের হচ্ছে লাইক কমেন্টের উপর ভিত্তি করে আমরা আরও ভিডিও বানানোর জন্য উৎসাহিত।